Good morning, welcome back to my channel Susmita Shankar lifestyle. কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন ঘড়ির কাঁটায় প্রায় 6:30টার মতো। আর দেখো এখানে আমি জামা কাপড়টা ছেড়ে চলে এসেছি কিন্তু গাছের ফুল তুলতে। আজকের বারটা ছিল সোমবার। আর পাশে দেখো এই বৌদিরা, মানে আমাদের এই পাশে একটা দাদারা ভাড়া থাকে, মানে দাদা পুলিশের জব করে। আর বৌদিরাও উঠে পড়েছে, গলার আওয়াজ পাচ্ছি, কিন্তু ওই যে বাচ্চাটা খাবার মানে খিদে পেয়েছে, ওর মা দুধ গরম করছে, তো কান্না ঘুম থেকে উঠে কাঁদছে। আর দাদারা অনেক আগে ওঠে, মানে প্রায় ভোর 7:30 পাঁচটার দিকে হবে উঠে পড়ে। হ্যাঁ, ম্যাক্সিমামটা কি ওদের দেখি আমি সকালবেলা যেই টাইমে ধরো আমি বাসি কাজ সারি, ওদের কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে যায়, মানে সকালের ব্রেকফাস্টটা। যেহেতু দাদা পুলিশের জব করে, সকাল সকাল দাদাকে কিন্তু অফিসে বেরিয়ে যেতে হয় সেই কারণের জন্য। আর প্রতিদিন কিন্তু আমি যখন ধরো কাজ করি বা করি, বাচ্চাটাকে আমি ডাকি জানলা দিয়ে, আমার রান্নাঘর থেকে দেখা যায়। আর বাচ্চাটা খুব মিষ্টি গো। আর বাচ্চাটা একটাই প্রবলেম হচ্ছে কি না, ভুল চিকিৎসার জন্য হাত পা একসময় প্যারালাইজ হয়ে গেছিলো, তারপরে ভেলোরে নিয়ে গেছিলো, নিয়ে যাওয়ার পর আস্তে আস্তে ঠিক হয়েছে। তো এখন মোটামুটি একটু হাঁটাচলা করতে পারে, আর কিন্তু পা হাতটা একটু, একটা হাত আর দুটো পাই বেঁকে গেছে। কিন্তু সত্যি ভগবান যারা ভালো হয় না তাদের সাথে সব সময় খারাপটাই করে। এটা আমি কেন বলছি, কারণ আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে যদি আমি বলি যে যাদের সাথে সবসময় ভালো করার চেষ্টা করো, যা মানে মানুষ ভালো করার চেষ্টা করে, তাদের সাথে কিন্তু ভগবান খারাপটাই করে। জানি না কেন এটাই হয়। তো ওই বাচ্চাটার সাথে আমি একটু ইয়ার্কি করছিলাম, তারপরে আমি ভাবলাম না ফুলটা তুলে নিই, তুলে নিয়ে তারপরে ওদিকে তো পুচকুকে যেয়ে তুলবো, তুলে তারপরে আর গায়ে না সেই সাদা সাদা কীরকম ফুটে গেল, একটা পোকা ছিল, তো সেটাই। আর দেখো গাছে ফুল তুলেছিলাম, গায়ের মধ্যে কী সব লেগে আছে আমি তো দেখতে পাচ্ছিলাম না পিঠে, তো এখন দেখতে পাচ্ছি। তো এখানে বিছনাটা তুলে নিচ্ছি, মানে বিছনাটা ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে তারপরে এদিকে হচ্ছে কিনা তোমাদের দাদাভাই কিন্তু আজকে বেরিয়ে গেছে সকালবেলায়। আর তোমাদের দাদাভাই যেহেতু সকালবেলা বেরিয়ে গেছে, তো আমার আজকে সেরকমভাবে কিন্তু রান্নার কোনো ঝামেলা নেই। আর সেই জন্য কিন্তু পাপানকে কালকের একটু ভাত আছে, তো ওইটাকেই খাইয়ে আমি পাঠিয়ে দেবো। আর আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার ছিল, আজকে মনে হয় তৃতীয় সোমবার, তো আমার মনে পড়ছে না, যাই হোক। তো এখানে হচ্ছে কি না আমি আজকে তো পুরোপুরি উপোস থাকবো, মানে ঘরের ঠাকুরকে জল ঢেলে আমি কিন্তু খাবো। আর এদিকে দেখো জানলাগুলো আমি খুলে দিচ্ছি, খুলে দিয়ে তারপরে কিন্তু পাপানকে স্কুলে দিতে যাব, স্কুলে দিয়ে এসে তারপরে বাদবাকি আমি কাজগুলো কমপ্লিট করে নেবো।
তো চলো এদিকে জানলাগুলো খোলা হয়ে গেছে, তারপরে আজকে আমি কিন্তু পাপানকে স্কুলে দিতে যাব। দিয়ে এসে আসার সময় মুদিখানা দোকান থেকে সব জিনিসপাতি নিয়ে আসবো। আর চলো এদিকে জানলাগুলো খুলে দিয়েছি, এবার আমি ঘরদোরগুলো একটু ঝাড় দিয়ে দেবো। প্রতিদিনের মতো যেরকম প্রতিদিন বাসি কাজকর্ম সারা হয় সেই রকমই কিন্তু আমার প্রতিদিন রুটিন অনুযায়ী চলতে থাকে। আজকে তোমাদের দাদাভাইকে আমাকে বললাম যে একটু বাজার করে দিয়ে দাও, তো তোমাদের দাদাভাই বললো আজকে আমার একদম টাইম নেই, তুমি এখান থেকে যাই হোক আসবে একটু বাজার করে নিও। আর সত্যি কথা তোমাদেরকে বলি, আমি কিন্তু অনেক দিন ছাড়া ছাড়া এই ব্লগগুলো করেছি। মাঝখানটা আমার খুব শরীরটা খারাপ ছিল, সেই জন্য আমি ভিডিও করতে পারিনি, জ্বর এসেছিলো। তোমরা লাস্ট আমার ভিডিও দেখেছিলে হচ্ছে কিনা শুক্রবারে, তো শুক্রবারে লাস্ট ভিডিও। তারপরে আমি দুদিন কিন্তু ভিডিও করিনি, কারণ আমার জ্বর এসেছিলো সেই কারণের জন্যই। তো আর তোমাদের দাদা কদিন আগেই জ্বরে পড়েছিল, তারপরে আমার হলো, তো এই জন্য আমি ভিডিও করতে পারিনি। আর তোমাদের বা এই রান্না আর খাওয়ার কী বা ভিডিও দেখাবো প্রতিদিনের, তো ম্যাক্সিমাম টাইম আমি ভাবি যে একটু তোমাদের সাথে কাজকর্ম শেয়ার করি। তো আমার সত্যি কথা বলতে সময়ের অভাবে হতে পারে না, টাইম পাই না, সেই কারণের জন্য এই ঘরটা আমার ঝাড় দেওয়া গেছে। চলো এদিকে আমার দেওরের ঘরটা আমি এদিকে পরিষ্কার করে নিচ্ছি। আর ওর যতই দেখো পরিষ্কার করি, ও ঠিক কিন্তু আমার এই ঘরটাকে কিন্তু নোংরা করেই দেয়। আর এদিকে দেখো ও যত বিছনার চাদর মানে বিছনার মানে বালিশটা আমি ঠিক করে রাখি, সেই বালিশটাকে কিন্তু ও নিয়ে চলে যায় নিচে। তারপরে কিন্তু হচ্ছে কিনা বিছনার তলায় মানে পয়সা টয়সা রাখে বা কিছু, সেই জায়গা থেকে পুরো ঘেঁটে দিয়ে চলে যায়। তো আজকে ও নেই, সেই কারণের জন্য আমার অসুবিধে হয় না, ও বেরিয়েছে দুদিনের জন্য বাইরে কাজে গেছে। তো যাই হোক, আর এখানে বিছনা টিছনাগুলো ঝেড়ে দিলাম, দিয়ে এবার ঘর দুটা এখানে ঝাড়ার বাকি আছে। এই ঘরটা আমার পরিষ্কার করার আছে, তার আগেও আমাকে এইগুলো কবে থাকতে ভাবছি যেগুলো তুলবো তুলবো, কিন্তু আমার একদম কিন্তু সময় হচ্ছে না, সেই কারণের জন্য কিন্তু আমি করতেই পারছি না। আর তোমাদের বলে দিই, তারপরে আমি একদিন ফাঁকে কিন্তু এগুলোকে আমি তুলে দিয়েছিলাম। তো যাই হোক, এগুলো আমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর শরীর খারাপের মধ্যেই আমি কিন্তু এগুলোকে তুলেছিলাম, মানে অনেক দিন পড়ে আছে আর খাটের তলায় পড়ে আছে না, ভালো লাগছে না। তার উপরে এই ফ্লেক্স ট্লেক্সগুলো পড়ে থাকে, ধরো দরকার থাকে যখন তখনকার এসে। আর মায়ের ঘর তো ঝাড় দিয়ে তারপরে পাপানকে খাইয়ে স্কুলে দিয়ে এসেছি। আর এদিকে দেখো কালকে কিছুটা করেছিলাম আর আজকে কিছুটা বাকি আছে, তো সেটাই আজকে করে নিচ্ছি। তো করে নিয়ে তারপরে বাদ বাকি ভাবছি নিচেটা ফ্লেক্স দিয়ে দেবো। তো একটা ফ্লেক্স কালকে যেটা কেটেছিলাম ওটাকে একেবারে নিয়ে চলে এসেছি, আর বালতিতে জল নিয়ে নিয়েছি। তো নিয়ে এইটা হচ্ছে নিচেটা মুছে দিচ্ছি, আর মুছে দিয়ে ভাবছি ফ্লেক্স দেবো। তারপরে ভাবলাম ফ্লেক্স দিলে ঝাড় দিতে অসুবিধা হবে, আর এখানে শুকনো ন্যাকড়াটা নিয়েছিলাম, তো শুকনো ন্যাকড়াটা হচ্ছে কিনা দিয়ে ওগুলো ঝেড়ে দিচ্ছি। আর এখানে ড্রামের মানে মুড়ির ড্রামটা না ফেটে গেছে, তো একটা মুড়ির ড্রাম বার করতে হবে। তো মা মানে আমার শাশুড়ির ঘরে খাটের তলাতে একটা লাল ড্রাম আছে, তো ভাবছি ওটাকেই নেবো, নিয়ে মুড়ির ড্রাম করে নেবো। আর চলো এদিকটা আমার ভালো মতো পরিষ্কার হয়ে গেছে, তো এখানটাকে করে নিই। তারপরে কিন্তু আর একটা জায়গা আমার ওপরটা উঠে একটু ওপরটাও পরিষ্কার করতে হবে, ওখানটাও খুব নোংরা হয়েছে। আর এখানটাও অনেক নোংরা হয়েছে, তো এটাকে আমি আজকে ধুলাম, মানে ভালোভাবে একটু কসবাইট দিয়ে মেজে নিয়েছি। মেজে নিয়ে এগুলোকে আমি গোছ করে তুলে দিচ্ছি। আর দেখো এগুলো কিন্তু প্রতিদিন যেহেতু রান্নাঘরে থাকে, একটা কি বলো তো, যেহেতু আমার রান্নাঘরে চিমনি লাগানো নেই, সেই কারণের জন্য কিন্তু এখানে আমার মানে রান্নাঘরটা একটু চিটে চিটে হয়ে যায় যেসব জিনিসপত্র থাকে। তো আমি চেষ্টা করি এগুলো এরকমভাবে গোছগাছ করে রাখার, কিন্তু আবার যে কি সেই হয়ে যায় রান্না করতে করতে। প্রতিদিনেরটা করলে হয়ে যায়। হ্যাঁ, যদি প্রতিদিন আমি ধুয়ে পরিষ্কার করে রাখি সেটা আলাদা, কিন্তু প্রতিদিন কিন্তু সময় হয় না। সেই কারণে সপ্তাহে একদিন চেষ্টা করি এইরকমভাবে ভালোভাবে রান্নাঘরটাকে পরিষ্কার করে নেওয়া, বিশেষ করে এইসব র্যাক ট্যাকগুলো। আর এটা হচ্ছে চপিংয়ের যে এটা ছিল ওটা। আর এখানে হচ্ছে ট্রেটা, ট্রের মধ্যে না ভাবছি আর একটা বড় ট্রে বার করব, কারণ কি বলো তো, ছোটো ট্রেগুলো বড্ড অসুবিধে হয়, সেই জন্য ছোটো ট্রে না এই বড় বড় কাপ বা এগুলো রাখতে পারি না। এই যে এটা হচ্ছে আমার কাপ, কিন্তু খুব অসুবিধা হয় কাপগুলো রাখতে, 3-4টে কাপ রাখলে অসুবিধেই হবে। তো চলো এদিকটা আমার হয়ে গেছে, এবার গোছ কাজ করে নিলাম। তারপরে কিন্তু এদিকের আমি ঝেড়ে ভালোভাবে পরিষ্কার করে চলে যাব একদম ছানের দিকে। তো আজকে ঠাকুরের মাথায় জল ঢেলে তারপরে কিন্তু আমি সাবু ভিজিয়ে রেখেছি। তো সাবু আর ফ্রিজের মধ্যে মানে সবজি বলি দেখো, ফল রয়েছে, কলা আছে, আপেল আছে, বেদানা আছে, যাই হোক টুকটাক ফলই আমি কিন্তু সিমুই মানে সাবু মাখাবো। তার আগে আমি কিন্তু পাপানকে আনতে যাব, নিয়ে এসে তারপরে কিন্তু এ করব। আর এখানে আমি চন্দন ঘষে নিয়েছি, ঘষে নিয়ে তারপরে কিন্তু এখানে আমি ফুলগুলো দিয়ে দিচ্ছি ঠাকুরের মাথায়। তো প্রথমে শিবের মাথা থেকে ফুলগুলো পড়ে যাচ্ছে। আর এখানে আমি টক দই নিয়ে এসেছিলাম, তো টক দই দিয়ে আমি শিবলিঙ্গগুলোকে ঢেলে দিলাম। তো বারবার তোমাদের কাছে আমি বলি যে দুটো শিবলিঙ্গ রাখা চলে না, আমি জানি, কিন্তু আমি একদম সত্যি কথা বলতে এই শ্রাবণ মাসে আমি শিবকে বাড়ি থেকে বা কোথাও রাখতে যেতে চাইছি না। তো আমি বুঝতে পারছি না কী করব, কোথায় রাখলে ভালো হবে। তো যারা ভিডিও দেখছো তারা যদি জানো কিছু আমাকে কমেন্টের মাধ্যমে বলো। আমি কিন্তু সত্যি জানি না যে আর একটা শিবকে কোথায় রাখবো, ঠাকুর ঘরে আলাদাভাবে রাখবো নাকি বাইরে কোথাও দিয়ে আসবো, মানে গাছের গোড়ায় বসিয়ে দিয়ে আসবো। তো জানি না, তো কেউ যদি জানো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকবো, বিশেষ করে এই বিষয়টা, কারণ আমাকে লক্ষ্মী ভাই বলে একজন কমেন্ট করেছিল যে দুটো শিবলিঙ্গ এক জায়গায় রাখতে নেই। আমি সেই কারণের জন্য আমি ভাবছি, কিন্তু শ্রাবণ মাসটা ভাবছি এড়িয়ে যাক, তারপরে ভেবেছিলাম বটগাছের গোড়ায় দিয়ে আসবো, মানে আমাদের সাঁতরাগাছি যে বরম বাবার মন্দির আছে ওখানে ভেবেছিলাম দিয়ে আসবো, সেই কারণের জন্য। আর আজকে যেহেতু আমি ভিডিওটা আমার অনেক পরে যাচ্ছে তোমরা জানো, তাও তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে কেন যাচ্ছে পরে, কিসের জন্য, কী কারণে, কী হয়েছিল, কিসের জন্য আমি এতদিন ভিডিও দিতে পারিনি, সেটা তোমরা কিন্তু ভিডিওর মাধ্যমেই আস্তে আস্তে বুঝতে পেরে যাবে। তো যাই হোক, এদিকে আমি কিন্তু ধূপটা দিয়ে তারপরে কিন্তু পাপানকে আনতে চলে যাব, নিয়ে এসে তারপরে কিন্তু ও আর আমি সাবু মাখা মাখবো, মেখে তারপরে আমরা দুজনে মা ছেলে কিন্তু খেয়ে নেবো। তো এখানে আমি পুজোটা করে নিচ্ছি, তোমাদের বলে দিই যে। আর এদিকে আমি কিন্তু প্রতিদিন এত ফুলের দাম, ফুল কিন্তু কিনিনি, আর গাছের ফুল দিয়ে পুজো করার মজাটা সত্যি কিন্তু আলাদাই হয়। আমি জানি সবাই এটাই বলবে যে হ্যাঁ সত্যি তাই। তো চলো এদিকে আমার পুজো কমপ্লিট।
এই দেখো এখন আমরা স্কুলে আনতে এসেছিলাম, আমার ছেলে চলে গেছে ওইদিকে, আর এই যে রেয়ান্স কিন্ডার জয় কিনে দেয় না বলে বায়না করতে করতে যাচ্ছে, আর ওর মা ওই যে ওখানে দাঁড়িয়ে মুখে চাপা দিচ্ছে, বড় সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ল্যাংচাচ্ছে দেখো কেমন, এই দেখো ল্যাংচাচ্ছে, দেখেছো কেমন? এই কোথায় গেল? এই রেয়ান্স আয়, শান্তশিষ্ট ওই যে ওইদিকে নাম, যা রোডে চালা, গাড়ি আসছে বুঝতে পারবি। মাম্পি দেখ কাণ্ড, এই সাইড হ, রাখ সাইকেল রাখ।
এইদিকে দেখো কলা নিয়ে নিয়েছি, তো সরি কলা নয়, আম নিয়েছি, খেজুর নিয়েছি, আর হচ্ছে কিনা আপেল নিয়েছি। তো এগুলোকে আর একটু টক দই, তো শিবের মাথায় যেহেতু টক দই দিয়েছিলাম, তারপরে বাদ বাকি টক দইটা কিন্তু আমি নিচে নিয়ে চলে এসেছিলাম, নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে এটাকে দিয়ে মাখাচ্ছি। আর পাপানও বললো মা আমি সাবু মাখা খাবো, তোমরা যদি এর সঙ্গে পারো একটু কলা আর হচ্ছে কিনা নারকেল কুড়ো এইসব দিয়ে মাখলে ভালোই লাগে, কাজু কিশমিশও দিতে পারো, আমার কাজু আর কিশমিশ দিয়েই আমি মাখিয়েছিলাম সব দিয়ে। আর এইদিকে রাত্রে একদম চলে এসেছি তোমাদের কাছে। তো এখানে দেখো ফোড়ন দিয়ে, এখানে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে কুঁদরি দিয়ে ভেজে নিচ্ছি। তোমরা তো দেখেইছিলে বাজার করেছিলাম লাস্ট, কিন্তু আমি শুক্র।
দেখো ভোগ দিয়ে গেছে মন্দিরে, আজকে সোমবার। তো সকাল থেকে রান্না করিনি। আর এই যে পাপান পড়ে টরে এলো, দেখো এটা কি মাথায় কি লাগিয়েছে। তো সকাল থেকে রান্না করিনি, কারণ হচ্ছে সকালে পরোটা করেছিলাম, ও খেয়ে চলে গেছে, তোমাদের সাথে আর ওইটা শেয়ার করা হয়নি। আর এই যে এখন রান্না হচ্ছে সয়াবিনের তরকারি, কুদরুই ভাজা, তোমাদের দাদাভাইয়ের জন্য ডাল করব আর ভাত করবো, আর আমাদের জন্য পরোটা বা লুচি যাই হোক করে নেবো। আর চলো এখন এই যে ভোগটা দেখতে পাচ্ছ, খাবো এখন। চলো, ভাজা নাকি বেগুন ভাজা আর দুটো লুচি।
আর এদিকে তোমাদের দাদা ভাই সকাল থেকে আজকে ভাত খায়নি, তো সয়াবিনের তরকারিটা করছি আর একটু ডাল করব ওর জন্য। আর হচ্ছে কি না আমরা পরোটা খাবো, তো আমার ছেলে রাত্রে যেহেতু ভাত খেতে চায় না, সেই কারণের জন্য পরোটা করব। আর ফ্রিজে একটু আটা মাখা আছে, তো ওটা দিয়েই করব। আর চলো, তো এখানে আমি সয়াবিনটা বসিয়ে দিয়েছি। আর আমাদের কিন্তু এই সয়াবিনটাই খায়, এটা হচ্ছে সফলা। সফলার সয়াবিনটা খুব ভালো, আগে তো সয়াবিন খেত না, কিন্তু এখন খুব ভালো খায় আর একটু ভালো লাগে, সফট সফট টেস্টটা আলাদা। আর চলো এদিকে আমি পরোটাগুলো করে নিচ্ছি, পরোটাগুলো কেউড়ে তারপরে কিন্তু আমরা খেতে বসে যাব। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টুং করে বাজিয়ে দিও, যাতে আমার প্রতিদিনের নতুন নতুন ভিডিও তোমাদের কাছে চলে আসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ব্লগের সঙ্গে। Tata, bye bye, good night.